বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমি একটু অসুস্থ আছি, আমার খুব সর্দি, আমার খুব সর্দি লেগেছে এবং ঠান্ডা দুটাই আর কি। হ্যাঁ, এই মাঝে একটু শীত পড়ছে, মাঝে একটু গরম পড়ছে, এই কারণে আমার একটু অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যেও ক্লাস নেওয়ার চেষ্টা করছি। তো আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন এবং আমাদের ক্লাসগুলো আপনারা অবশ্যই অবজার্ভ করবেন এবং আপনাদের পেজে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে? আর আমাদের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন, ঠিক আছে? আর কথা না বাড়িয়ে শুরু করছি। আমাদের অর্থনীতি বিভাগ অনার্স সেকেন্ড ইয়ারে যারা গাণিতিক অর্থনীতি আছে তাদের ম্যাট্রিক্সের যে পার্ট আমরা করাচ্ছিলাম, আজকে আমরা তার নতুন একটি অঙ্ক আমরা করব, ম্যাট্রিক্স, ঠিক আছে? আজকে ম্যাট্রিক্সের আমরা র্যাঙ্ক করব, ঠিক আছে? কি করব আমরা? র্যাঙ্ক। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট আমাদের এই ম্যাট্রিক্সের অধ্যায়ের। এই জন্য আপনারা অবশ্যই আমাদের এই অংশটা ভালো করে পড়বেন, ভালো করে দেখবেন, ঠিক আছে? কারণ আপনাদের এই অঙ্কগুলো অবশ্যই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ম্যাট্রিক্সের র্যাঙ্ক কি, র্যাঙ্ক কাকে বলে? আমরা একটি ম্যাট্রিক্সের একাধিক মাইনর থাকে, একটা ম্যাট্রিক্সের কি থাকে, একাধিক মাইনর থাকে এবং সেখানে প্রতিটা মাইনরের একটা অর্ডার থাকে, ঠিক আছে? অর্ডার মানে ক্রম, যেটাকে আমরা বলি। তাহলে আমরা কি বললাম যে একটা ম্যাট্রিক্সের মানে দেখা যাচ্ছে একাধিক মাইনর থাকে এবং সেই মাইনরের আবার প্রতিটা মাইনরের আবার একই থাকে, একটা অর্ডার থাকে, ক্রম থাকে, ঠিক আছে? এই অর্ডার বা ক্রম মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ অশূন্য সর্বোচ্চ অশূন্য ধন অশূন্য মান বিশিষ্ট যে সর্বোচ্চ অশূন্য মান বিশিষ্ট যে মানটা ক্রমের অনুরাশিটা আমরা পাবো, ঠিক আছে, সেটাকে আমরা কি বলবো, র্যাঙ্ক বলবো, ঠিক আছে? তো আমরা একটা উদাহরণ দেখি, আমরা একটা উদাহরণ দিয়ে লিখি, আমরা তখন বুঝতে পারবো আরও। তাহলে এই ধরনের একটা ম্যাট্রিক্স, ঠিক আছে, ধরুন two four minus two one, এটা একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্সটার অর্ডার কত, টু বাই টু, ঠিক আছে? তাহলে এই অর্ডারই কিন্তু এক ধরনের র্যাঙ্ক, ঠিক আছে? এই অর্ডারটাই এক ধরনের র্যাঙ্ক নির্দেশ করে, ঠিক আছে? তাহলে র্যাঙ্ক নির্দেশ করতে আমরা এই যে র্যাঙ্কের আর আছে, এটাকে আমরা তখন আর দিয়ে লিখবো, অথবা আর এ, ঠিক আছে, সমান সমান আমরা কি করব, আমরা এই সাইডটাকে গুণ করে নেব আগে আমাদের প্রিন্সিপাল অর্ডারে, ঠিক আছে? দুই এককে দুই প্লাস এই যে এখানে একটা মাইনাস আছে, এই যখন আমরা অপ্রধান কর্ণ, এটাকে আমরা বলছি প্রধান কর্ণ, ঠিক আছে, প্রিন্সিপাল ডায়াগোনাল, আর এটাকে আমরা বলতেছি জেনারেল বা অপ্রধান, ঠিক আছে? তাহলে এখানে একটা গুণ করার সময় এখানে একটা মাইনাস থাকবে, তাহলে এই মাইনাস আর ওই মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে চার দুগুণে কত আট, তাহলে এখানে মান আসলো কত দশ, ক্লিয়ার? তাহলে এখানে মান কত পাইলাম আমরা দশ। এখন এই যে যদি মান দশ আসছে, ঠিক আছে, তাহলে এই দশ যখন আসবে, যদি মান সবসময় ধনাত্মক আসবে বা ঋণাত্মক আসবে বা এক এক সময় এক এক রকম মান আসে, শূন্য আসতে পারে, ঠিক আছে? যদি এরকম এসে যায়, ঠিক আছে, তখন আমরা কি করব, আমরা লিখব যে এই বি ম্যাট্রিক্স অর্থাৎ ম্যাট্রিক্স এর অর্থাৎ ম্যাট্রিক্স এর ক্রম টু বাই টু, ঠিক আছে, ক্লিয়ার? এবং এবং এর মান, ঠিক আছে, এর মান এর মান শূন্য বা অনুরাশিও লিখতে পারেন, ঠিক আছে, এবং এর অনুরাশির মান শূন্য নয়, ঠিক আছে, সেহেতু শূন্য নয়, সেহেতু এ ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক হবে আর এ, ঠিক আছে, সমান সমান দুই। এই যে আমাদের অর্ডার যেটা ক্রম, এই যে টু বাই টু হয়েছে, এটাই তখন আমাদের কি হবে, র্যাঙ্ক হবে, ঠিক আছে। মানে ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডারটাই কিন্তু র্যাঙ্ক এক ধরনের, ঠিক আছে, সংক্ষেপে। আর আমরা ক্যালকুলেশন করে এখানে দেখব যে এটা মান যদি ওকে থাকে তাহলে তো হয়ে গেল, আর যদি মান যদি এখানে জিরো আসে তাহলে কি করব, ঠিক আছে। এরপর এটা আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। এখন যদি এরকম কোনো অঙ্ক আমরা পেয়ে যাই, ঠিক আছে, তাহলে কি করব? ধরুন দুই নম্বর অঙ্ক এ ম্যাট্রিক্সের, ঠিক আছে, two one four three, two one, ঠিক আছে, ফোর থ্রি ধরুন, ঠিক আছে, এরকম ধরনের ম্যাট্রিক্স দেওয়া আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা কি ম্যাট্রিক্স, এটা হলো টু বাই টু অর্ডারের matrix, two by two, two by two অর্ডারের ম্যাট্রিক্স এটা আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনারা কি করবেন, আপনারা ঠিক আগের মতোই আবার কি করবেন, র্যাঙ্ক নির্ণয় করবেন, ঠিক আছে, আর এ ইকুয়াল টু, তাহলে এই সাইডে গুণ করে নেবেন আগে প্রধান কর্ণে তিন দোকানে ছয়। এখন হচ্ছে কি যে এখান থেকে কত কত হলো এখানে তিন দোকানে, এখানে একটু সংখ্যা চেঞ্জ করে দিই, এখানে ধরুন দুই করে দিই, ঠিক আছে, দুই করে দিলাম, হ্যাঁ, তাহলে দুই দোকানে কত হলো এখানে চার, ওকে। এখন এই সাইডে যখন গুণ হবে তখন তো এখানে একটা প্লাস আছে, তাহলে আর সূত্রে একটা মাইনাস আছে, এই মাইনাস প্লাস মাইনাস চার দুগুণে চার, চার একে চার, তাহলে এখানে মান আসলো কি জিরো। এই যে দেখুন আগের আমরা যখন র্যাঙ্ক নির্ণয় করলাম সেখানে কিন্তু মান এসেছিল টেন, আর এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক এখানে মান আসলো কি, নির্ণায়কের মান আসলো কি জিরো, ঠিক আছে। তাহলে এই যদি জিরো মান আসে তাহলে আমাদের তো র্যাঙ্ক হলো না, ঠিক আছে। এখানে টু বাই টু অর্ডার আছে ম্যাট্রিক্সটি, টু বাই টু অর্ডার লেখা যাবে না, ঠিক আছে। তাহলে আমাদের এখানে একটা মন্তব্য লিখতে হবে, ঠিক আছে, অতএব ম্যাট্রিক্স এর ম্যাট্রিক্স এ এর র্যাঙ্ক টু বাই টু হবে না, হবে না, কারণ কারণ হ্যাঁ এর অনুরাশির মান শূন্য, তাহলে টু বাই টু এর, যখন টু বাই টু এ হবে না তখন আপনি এর নিচের যে সংখ্যা আছে সেটাতে আসবেন, ঠিক আছে? তাহলে টু বাই টু এর চেয়ে ছোট ছোট পরবর্তী হ্যাঁ ক্রম ক্রম হবে ওয়ান বাই ওয়ান, ঠিক আছে? এই টু বাই টু এর নিম্নতম ক্রম কী হবে? ওয়ান বাই ওয়ান, ঠিক আছে? পরবর্তী ক্রম হবে ওয়ান বাই ওয়ান, ঠিক আছে? সুতরাং এখন ওয়ান বাই ওয়ানের নিচে তো আর কোনো ক্রম হয় না, তাই না? যেখানে শুধু একটাই মাত্র উপাদান আছে ওয়ান, ঠিক আছে? একটা সারি একটাই কলাম, ভেক্টর, যেটাকে আমরা বলি ভেক্টর, ঠিক আছে না? এটাকে আমরা বলছি কি ভেক্টর, যেখানে একটা সারি থাকবে সেটা সারি ভেক্টর, যেখানে একটা কলাম থাকবে সেখানে একটা কলাম ভেক্টর, ঠিক আছে? তাহলে কি এখানে তখন আমরা লিখব যে সুতরাং হ্যাঁ এ ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক হবে আর এ হ্যাঁ সমান সমান ওয়ান, অ্যান্সার, ঠিক আছে? যদি মান এসে যায়, নির্ণায়কের মান যদি জিরো এসে যায় তখন আপনারা কি করবেন, এইরকমভাবে লিখবেন, ঠিক আছে? লিখে তো দেখেন টু বাই টু থাকে তাহলে পরবর্তীতে ক্রম হচ্ছে ওয়ান বাই ওয়ান, ছোটো যেটা। আর যদি ধরেন থ্রি বাই থ্রি আছে, থ্রি বাই থ্রিতে যদি জিরো আসে তাহলে আপনাকে টু বাই টু এ করতে হবে, ক্লিয়ার? আবার যদি টু বাই টু এ যদি জিরো আসে তখন আপনাকে ওয়ান বাই ওয়ানে যেতে হবে, ঠিক আছে? এইভাবে আপনারা ম্যাট্রিক্সের র‍্যাঙ্ক করবেন, ঠিক আছে? তো আমরা এখানে দুইটা ধারণা দিলাম, এখন এর সাথে আরও বড় ধারণা আছে, আমরা আগামী ক্লাসে এটা নিব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকুন এবং অবশ্যই আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।